সৌরজগৎ বিশাল। একদিকে আছে সূর্য, অন্যদিকে একের পর এক গ্রহ, উপগ্রহ আর বরফে মোড়ানো বামন গ্রহ। আমাদের এই নীল গ্রহ পৃথিবী থেকে যদি আমরা অন্য গ্রহে যাত্রা শুরু করি তাহলে ঠিক কত সময় লাগবে এটি নির্ভর করে কয়েকটি বিষয়ের উপর: গ্রহটির পৃথিবী থেকে দূরত্ব, যানটির গতি এবং কখন যাত্রা শুরু হচ্ছে তার উপর। এই ভিডিওতে আমরা জানব পৃথিবী থেকে সৌরজগতের প্রতিটি গ্রহে যেতে কত সময় লাগে এবং কেন সময়টা এত ভিন্ন হয় এক একটি গ্রহের ক্ষেত্রে। এর পাশাপাশি আমরা আরও জানব পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদে যেতে কত সময় লাগে। আমাদের সবচেয়ে কাছের মহাকাশীয় প্রতিবেশী চাঁদ। এটি পৃথিবী থেকে গড়ে তিন লাখ চুরাশি হাজার চারশো কিলোমিটার দূরে। উনিশশো উনসত্তর সালে নাসার অ্যাপোলো এগারো মিশন চাঁদে পৌঁছাতে সময় নিয়েছিল প্রায় ছিয়াত্তর ঘন্টা, অর্থাৎ প্রায় তিন দিন। চাঁদের যাত্রার সময় কম হলেও এটি ছিল এক যুগান্তকারী ঘটনা। এখন বাণিজ্যিক মহাকাশ যাত্রার জন্য চাঁদকেই ভাবা হচ্ছে মূল গন্তব্য হিসেবে। মঙ্গল গ্রহকে বলা হয় ভবিষ্যতের পৃথিবী। এর গড় দূরত্ব পৃথিবী থেকে প্রায় দুশো পঁচিশ মিলিয়ন কিলোমিটার। একটি রকেট যেমন স্পেসএক্সের স্টারশিপ বা নাসার মহাকাশযান যদি চব্বিশ থেকে ছাব্বিশ মাসের একটি নির্দিষ্ট সময় যাত্রা শুরু করে, অর্থাৎ যখন পৃথিবী ও মঙ্গল সবচেয়ে কাছাকাছি অবস্থানে থাকে, তখন পৌঁছাতে সময় লাগে গড়ে ছয় থেকে নয় মাস। এই যাত্রাপথকে বলা হয় হোহম্যান ট্রান্সফার অরবিট। এটি সবচেয়ে জ্বালানি সাশ্রয়ী পথ। পৃথিবীর কাছের আরেকটি গ্রহ শুক্র। এটি গড়ে চল্লিশ মিলিয়ন কিলোমিটার দূরে অবস্থিত। নাসার বিভিন্ন মিশনের মাধ্যমে জানা গেছে শুক্র গ্রহে যেতে সময় লাগে প্রায় চার থেকে পাঁচ মাস। তবে শুক্রের তাপমাত্রা এত বেশি যে সেখানে নামা অত্যন্ত বিপজ্জনক। সূর্যের সবচেয়ে কাছের গ্রহ বুধ পৃথিবী থেকে গড়ে প্রায় একানব্বই মিলিয়ন কিলোমিটার দূরে অবস্থিত হলেও এখানে পৌঁছাতে সময় লাগে অনেক বেশি, কারণ সূর্যের মহাকর্ষ শক্তি মোকাবেলা করতে হয়। তাই যানটি ধীর গতিতে চলে এবং একাধিক গ্র্যাভিটি অ্যাসিস্ট অর্থাৎ ভিন্ন গ্রহের মাধ্যাকর্ষণ ব্যবহার করতে হয়। ইউরোপীয় ও জাপানি মহাকাশ সংস্থা পাঠানো বেপি কলম্বো মিশন বুধে পৌঁছাতে সময় নেবে প্রায় সাত দশমিক দুই বছর। বৃহস্পতি হচ্ছে সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ। পৃথিবী থেকে এর গড় দূরত্ব সাতশো অষ্টাশি মিলিয়ন কিলোমিটার। নাসার গ্যালিলিও মিশন এই গ্রহে পৌঁছাতে সময় নিয়েছিল প্রায় ছয় বছর। তবে ভয়েজার ওয়ান মাত্র এক বছর আট মাসে বৃহস্পতির পাশ দিয়ে উড়ে যায়, কারণ তা সরাসরি নামেনি। শনি গ্রহটির চারপাশে থাকা রিং বা বলয়ের জন্য এটি সুপরিচিত। দূরত্ব পৃথিবী থেকে গড়ে এক দশমিক চার বিলিয়ন কিলোমিটার। ক্যাসিনি মহাকাশ যান শনি গ্রহে পৌঁছাতে সময় নিয়েছিল ছয় বছর নয় মাস।
ইউরেনাস পৃথিবী থেকে গড়ে দুই দশমিক নয় বিলিয়ন কিলোমিটার দূরে। এটি পর্যন্ত পৌঁছানোর জন্য আজ পর্যন্ত কেবল ভয়েজার টু সফলভাবে উড়ে গেছে, তবে সেটি নামেনি। ভয়েজার টু ইউরেনাসে পৌঁছাতে সময় নেয় আট দশমিক পাঁচ বছর। নেপচুন হচ্ছে সবচেয়ে দূরের গ্যাস জায়ান্ট। পৃথিবী থেকে এর গড় দূরত্ব চার দশমিক পাঁচ বিলিয়ন কিলোমিটার। ভয়েজার টু এটি পর্যন্ত সময় নিয়েছিল প্রায় বারো বছর। যদিও প্লুটো একটি বামন গ্রহ, তবুও মানুষের কৌতূহলের শেষ নেই প্লুটোকে নিয়ে। নিউ হরাইজন্স মহাকাশ যান এটি পর্যন্ত পৌঁছাতে সময় নেয় নয় বছর পাঁচ মাস। প্লুটোর দূরত্ব পৃথিবী থেকে প্রায় পাঁচ বিলিয়ন কিলোমিটার। পৃথিবী থেকে অন্য গ্রহে যাত্রা একটি রোমাঞ্চকর কিন্তু সময় সাপেক্ষ বিষয়। আমরা যদি আজকের প্রযুক্তি ব্যবহার করি, তাহলে সবচেয়ে কাছের গ্রহ যেতেও আমাদের সময় লাগবে কয়েক মাস, আর দূরের গ্রহে পৌঁছাতে লেগে যায় প্রায় এক দশক পর্যন্ত। তবে এই সময় ভবিষ্যতে কমে আসবে যদি আমরা nuclear thermal propulsion, ion engine বা ওয়ার্প ড্রাইভের মতো নতুন প্রযুক্তি তৈরি করতে পারি। কিন্তু এখন পর্যন্ত যাত্রা মানে অপেক্ষা, ধৈর্য আর বিশাল পরিকল্পনার সমন্বয়।